আরে কি কি করতেছো তুমি?
কি করবো না বলো? একটা গ্রামের অশিক্ষিত বস্তি মহিলার আচরণ কিনা এমন যে কিনা, উফ, আমি যেখানে অহংকার করার কথা সেখানে আমি অহংকার করতে পারতেছি না। মানে আমার বাবার এত টাকা সম্পত্তি, আমি তো সেখানে একটু বিন্দুমাত্র অহংকার করলাম না। আর তোমার মা কিসের এত অহংকার যে উনি আমাকে মানতেই পারতেছে না? তুমি তো আগে আমাকে বলো নাই যে তোমার মা আমাকে মানতে পারবে না। আর তোমার মায়ের সাথে আমি কেন, পৃথিবীর যত ভালো মেয়ে আসুক না কেন এক বাড়িতে সংসার করতে পারবে না।
বউ, তুমি আস্তে কথা কও, মা বাবা আছে, শুনলে ঝামেলা আছে। আরে বাবা, আমার মা বাবা মানুষ হিসাবে ভালো, তারা খারাপ না। রাগের মাথায় তো উল্টাপাল্টা কথা কয়ে ফেলছে, এই জন্য তুমি মনটা খারাপ করছো। যখন দেখবা আমার মা বাবার মাথা ঠান্ডা হয়ে গেছে, মানুষ হিসাবে এত ভালো, তোমার আদর করবো, ভালোবাসবো, আমার কথাটা বিশ্বাস করো, দেখবা সবাই মতো সবকিছু ঠিক হয়ে গেছে।
মোটেও ভালো না। তারা প্রথম দেখাতে আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে, এত করে বুঝিয়ে বললাম, তারপরও তারা আমাকে মানতেই রাজি না। আচ্ছা, তোমার বাবা মা তো নিজেদেরকে গরিব বলে, তাহলে তাদের তো অহংকার কিসে? যেখানে আমি অহংকার দেখাইনি, তারা কি ভাবে নিজেদেরকে? তাদের ছেলে কি স্বর্ণের তৈরি?
তুমি এখনো মা বাবার কথা নিয়ে পইরা আছো? তাগো কথা না ধরলেই তো হয়।
ধরবো না, ধরবো না তো কি করব? তারা আমাকে অযোগ্য মনে করে কেন? আমি কোন পরিবারের মেয়ে, কেমন মেয়ে, সেটা তো তাদের দেখার বিষয় না। আমি তাদেরকে ভালোবাসি কিনা, তাদের সাথে ভালো ব্যবহার করি কিনা, তাদের সেবা যত্ন করি কিনা, সেগুলো তারা দেখবে।
তুমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারতেছো না, আমি তোমারে বুঝাইয়া কই। একটা পরিবারে যখন নতুন একটা সদস্য আসে, আটকা হয়ে আসে, তখন ওই পরিবারের লোকজনগুলো শান্তিমতো থাকতে পারে না। ওই লোকটারে গ্রহণ করার জন্য একটু তো সময় দিতে হয়। দেখবা দুই একটা দিন যাক, সবকিছু ঠিক হয়ে যাইব, কোনো সমস্যা হইব না। আমি তো কইলাম তোমারে। তাছাড়া তুমি তো খুব ভালো করে জানো আমি আমার মা বাবার একটা মাত্র পোলা। আমি হুটহাট করে তোমারে বিয়ে করছি, তারা এই ব্যাপারটা মাইনে নিতে পারে নাই। তোমার বাপ পর্যন্ত তো আমাকে সম্পর্কটা মাইনে নিতে পারে নাই, তাইলে আমার মা বাবা মানতে তো একটু সময় লাগবো নাকি? তুমি দুই একটা দিন পর দেখবা সবকিছু ঠিক হয়ে গেছে। নিজের একটু শান্ত করো। কেন বুঝতে এই!
ভিতরে আইতে পারি?
কি ব্যাপার, তুই ভিতরে সুইলা এসে বলতেছিস ভিতরে আইতে পারি মানে? আর এই সময় তো হলো তোর।
ওমা, আমাকে লেগে ভাবেই আনছেন, নতুন ভাবিরে দেখতাম না, এটা কেমন কথা? আপনি নতুন বিয়া করছেন, আমরাই জানি না। তা ভাবি কেমন আছেন আপনি?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তা রাহুল ভাই, আপনি কিন্তু জিতছেন, এত সুন্দরী একটা বউ পাইছেন। ভাবি চলেন, আপনার আমি গ্রাম ঘুরে দেখাবো।
আচ্ছা বেয়াদব, তোর কি আমি কইছি আমার বউটারে গ্রামে গ্রামে ঘুরা? হ্যাঁ, তোর উদ্দেশ্য কি?
এটা কেমন কথা? গ্রামের মধ্যে একটা নতুন বউ আইছে, আমাকে ভাবি আইছে, তাই একটু গ্রাম ঘুরাই দেখাবো না?
আমি কি কুরবানির গরু কিনছি? হ্যাঁ, গ্রামের প্রত্যেকটা মানুষ যে দেখাই দইব।
ভাবি, রাহুল ভাই যাই বলুক, ভাই যখন না থাকবো তখন কিন্তু আপনার আমি ঠিকই গ্রাম ঘুরবো, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি একদিন সময় করে তোমার সাথে সারা গ্রাম ঘুরে দেখব।
এই, তোর আমি যাইতে কইছি, যাই এখান থেকে।
আহা বাদ দাও না, তুমি শুধু শুধু কেন ওর সাথে রাগ করছো?
নতুন বউ দেখতে এলে কি কেউ এরকম ধরনের ব্যবহার করে? রাহুল ভাই, আপনি আমার লগে এমন করতেছেন কেন?
আমার মেজাজটা গরম হয়ে গেছে, যা করতেছি।
হ হ যাইতাছি। সুন্দরী বউ নিয়ে অহংকার দেখাইতাছো তাই না? দেহুম নেই এই অহংকার কতদিন থাকে।
ফাজিল ভাইয়া। বউ তুমি রাগ করো না, মানে আমার কথাটা শোনো। আজকাল রাতটা যাইতে দাও, সকালবেলা দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে।
তার আগে তুমি আমাকে একটা কথা ক্লিয়ার করো, এই মেয়েটাকে দেখে তুমি এভাবে রেগে গেলা কেন? আর সে তোমাকে কেন খোঁচা দিয়ে কথা বললো?
আরে ওই মাইয়ারা দেখলে আমার মেজাজটা গরম হয়ে যায়, ওর চেহারাটা আমি দেখতেই পারি না। গ্রামে পাড়া প্রতিবেশী অনেক মানুষ থাকে, এরা নানান কারণে তোমার বিরক্ত করব, এইসব নিয়ে মাথা ঘামাইও না, আমার কথাটা শোনো। রাতটা যাক, সকালবেলা সবকিছু ঠিক হইব। তোমার লক্ষ্মী বউ না, তুমি মানে রাগ করে থাকলে কি হইব? আমার কথাটা শোনো, চলতে গেলে অনেক কিছু হয়, বুঝতে পারছো?